আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে। আগে দেখেন জিনিসটা ভালো করে। এটা হচ্ছে একটা স্টুডিও, আর স্টুডিওর ভিতরে নাটকের জন্য একটা সেট বানানো আছে। খেয়াল করে দেখেন এই পাশের যে এই ওয়ালটা, এটা যখন ক্যামেরায় আপনারা দেখেন তখন মনে হবে যে জাস্ট এটা একটা, এই দেখেন যে একটা বাড়ির ভিতরের অংশ, অথচ দেখলেন এটা একটা জাস্ট হার্ডবোর্ড দিয়ে বানানো। আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা বিল্ডিং নাকি শুধু একটা হার্ডবোর্ডের অংশ। আবার এখানে দেখেন, আপনি যখন ক্যামেরায় দেখবেন দূরে থেকে মনে হবে যে
পাহাড়ের পাশেই দুইটা বাড়ি দেখতেই পাচ্ছেন। এই পাশে একটা বিল্ডিং বাড়ি, ওই পাশে একটা নর্মাল বাড়ি।
এই বাড়িটা পাহাড়ের পাশেই। তো দেখেন আসলে পাহাড় আর এই গাছগুলো সবই দেখেন টবের উপরে। আর পাহাড়টা বানাইছে কি দিয়ে দেখেন, এই যে এটা হচ্ছে চট, চটকে রং দেওয়া হয়েছে। আর এই গাছগুলা পাহাড়ের ভিতরে গাছ দেখতে পাচ্ছেন, এগুলাও সব এই টবের ভিতরে গাছ, সবই টবের ভিতরে দেখতেই পাচ্ছেন। ওই পাশেও আর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটাও হার্ডবোর্ড দিয়ে বানানো।
আমি একটু কাছে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা জাস্ট একটা গ্রামের বাড়ি বোঝানো হয়েছে। আর এটা হচ্ছে সামনের বাড়ির সামনের বারান্দার অংশটা। এই যে এটা একটা বারান্দা, পিছনে ঘর নাই, বাট আপনারা যখন ক্যামেরায় দেখবেন মনে হবে যে পিছনে ঘর আছে আর সামনের বারান্দায় বসে গল্প করতেছে বা কথা বলতেছে। এই দেখেন পিছনে কিছুই নেই, জাস্ট দরজাটার পিছনে খেয়াল করেন, দেখেন পিছনে ফাঁকা। আর এই সাইডটা হচ্ছে বাড়িতে ঢোকার অংশ, আর ঘাসগুলো হচ্ছে আলগা ঘাস, এগুলো জাস্ট ছিটাই দেওয়া আছে। আর এটা হচ্ছে সেই পাহাড়।